আজকে জামাই ষষ্ঠী স্পেশালিটি চিকেনের রেসিপি নিয়ে এসেছি। রান্নাঘরে কিন্তু দাঁড়িয়ে চিকেন কষাবার একদম দরকার নেই। তো চলো সঙ্গীতার হেসেলে তোমাদের সবাইকে স্বাগত করেছি, ভিডিওটা এখান থেকেই শুরু করছি।
বানাতে যাচ্ছি মুরগির বাটি চচ্চড়ি। আমরা তো মাছের অনেক রকমের বাটি চচ্চড়ি খেয়ে থেকেছি, এবার চলো মুরগির বাটি চচ্চড়ি বানিয়ে নিই। 650 গ্রাম চিকেন ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়েছি হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। একটি বড় সাইজের পেঁয়াজ রাফলি কুচিয়ে দিয়ে দিয়েছি। নিয়েছি 5 কোয়া রসুন, তোমরাও চাইলে রসুন বাটাও দিতে পারো, আমি এখানে একটু থেতো করে দিয়ে দিচ্ছি। এখানে কোনো আদার ব্যবহার করছি না কিন্তু। দিচ্ছি মিডিয়াম সাইজের একটি টমেটো কেটে রেখেছিলাম আর 2 টেবিল চামচ সর্ষের তেল। সব কিছু ভালোভাবে হাতে কিন্তু ভালো করে মেখে নিতে হবে আমাদের, যেন চিকেনের প্রত্যেকটি পিস যেন ভালোভাবে এই মশলার সাথে যেন মেখে যায়, কোটিং হয়ে যায়। খুবই সহজ, খুবই ঝামেলা ছাড়া কিন্তু একটি রান্নায় গরমের মধ্যে রান্নাঘরে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে না। হাতে সময় থাকলে মেখে কিন্তু 30 মিনিটের মতো রেখে দিতে পারো। এবার একটি কড়াতে বা বড় প্যানে 1 টেবিল চামচ সর্ষের তেল আমি ভালো করে গরম করে নিচ্ছি। আলু দেওয়া কিন্তু টোটালি অপশনাল। এখানে আমি একটি আলুকে 4 টুকরোতে কেটে নিয়েছি, একটু ভেজে নেব যাতে আলুতে সুন্দর একটা কোটিং এসে যায়। এখানে আলুতে কোনো হলুদ বা লবণ আমি ব্যবহার করছি না, জাস্ট এমনি ভেজে নিচ্ছি। আমি অলরেডি জামাই ষষ্ঠী স্পেশাল সর্বদা সকালে ব্রেকফাস্টের রেসিপি দিয়ে দিয়েছি, আরও অনেক রেসিপি কিন্তু আসবে, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে কিন্তু নোটিফিকেশনটি অন করে দিও। আলু একটু সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেলে এবার মেখে রাখা চিকেনটি দিয়ে দেব। মিনিট 3-4 হাই হিটে একটু ভালো করে ভেজে নিচ্ছি। এবার এতে হাফ কাপ মতো জল, যেখানে চিকেন মেখে রেখেছিলাম সেই বাটি ধুয়ে একটু দিয়ে দেব। জল দিয়েও কিন্তু মিনিট দুয়েক একটু হাই হিটে আবারও চিকেন ভালো করে একটু ভেজে নিচ্ছি এখানে। এবার ঢাকা দিয়ে প্রথমে হাই হিটে, পরে কিন্তু মিডিয়াম হিটে কিন্তু 15 থেকে 17 মিনিট ঢাকা দিয়ে রান্না করে নেব, যতক্ষণ পর্যন্ত চিকেন ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এদিকে গ্রাইন্ডারে 1 টেবিল চামচ সাদা সর্ষে, 1 টেবিল চামচ ব্রাউন সর্ষে, সাথে দুটো কাঁচা লঙ্কা, সামান্য লবণ আর জল দিয়ে একটি স্মুথ পেস্ট বানিয়ে নেব। আমি কিন্তু সর্ষে বাটাকে ডাইরেক্ট দেবো না, ছেঁকে নিচ্ছি, খোসাগুলোকে কিন্তু ফেলে দেবো। এতে কিন্তু দেখবে চিকেনটা খেতে অনেকটা হালকা লাগবে, কিন্তু ফ্লেভার কিন্তু পুরোটাই আসবে। এত কম ঝামেলাতে রান্না করা এই চিকেনের রেসিপি চিকেন বসিয়ে দিয়ে কিন্তু আমরা তৈরি হতে যেতে পারি। 17 থেকে 18 মিনিট পর ঢাকা খুলে দেখে নিচ্ছি সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। গ্যাসের আঁচ খুব হাই রেখে কিন্তু রান্না করো না, তবে কিন্তু চিকেন পুড়ে যেতে পারে, তাই মিডিয়াম আঁচেই কিন্তু পরের দিকে রান্না করেছি। সব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারেতে ছেঁকে রাখা সর্ষে বাটার পেস্টটি দিয়ে দিয়েছি কয়েকটি কাঁচা লঙ্কা। এবার ঢাকা ছাড়াই মিনিট 2 থেকে 3 মিডিয়াম টু হাই হিটে রান্না করে নেবে। ঝোলটাও এতে কিন্তু একটু টেনে যাবে। দেখতেই পারছো আলুও কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার উপর থেকে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ সর্ষের তেল। বাটি চচ্চড়ি এটাই স্পেশালিটি, তবে যদি কাঁচা সর্ষের তেলের গন্ধ পছন্দ না হয় তবে কিন্তু এই পার্টটি তোমরা স্কিপ করতে পারো।
তা দেখলে কত কম সময়ে কম ঝামেলা ছাড়া রান্নাঘরে কিন্তু অল্প সময় দাঁড়িয়ে কিন্তু তৈরি করে কিন্তু বানাতে পারবে। আর মাঝখানে দেখিয়ে দিয়েছি, জাস্ট চিকেনটা বসিয়ে দিয়ে কিন্তু তৈরি হয়ে তোমরা আসতে পারবে, দেখতে পেরেছো নিশ্চয়ই সেটা।
ব্যাস, তৈরি হয়ে গেলো মুরগির বাটি চচ্চড়ি।
তা ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে কিন্তু লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আরও জামাই ষষ্ঠীর রেসিপি নিয়ে তোমাদের কাছে আসছি, তাই স্টে টিউন। Bye bye.